فلما جاوزا قال لفتاه آتنا غداءنا لقد لقينا من سفرنا هذا نصبا। সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনের অতি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল কাহাফ, সূরা কাহাফের আয়াতসমূহ থেকে এই অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে অংশে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বিস্তারিত ঘটনার মাধ্যমে শিক্ষাদান করেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন আসমানি কিতাব পাওয়া একজন নবী ও রাসূল। হযরত মুসা, যাকে কালিমুল্লাহ বলা হয়, যিনি আল্লাহর সাথে কথা বলতেন খুব বেশি, সুযোগ পেলে আল্লাহর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতেন। সুযোগ পাওয়া মাত্র কথা বলার এই সুযোগ তিনি হাতছাড়া করতেন না। সেই নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে একটি ঘটনা যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আমাদের জন্য তুলে ধরেছেন। প্রায় ১৫০০ বছর আগে নবীজি আমাদের কোরআনের মাধ্যমে তার এই ঘটনাটা শুনিয়েছেন। হাজার হাজার বছর আগের ঘটনা নবী আমাদেরকে শুনিয়েছেন ১৫০০ প্রায় বছর আগে। মুসা আলাইহিস সালাম একবার বানি ইসরায়েলের সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। বানি ইসরায়েলের এক জনসভায় ভাষণ দিতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক শ্রোতার প্রশ্নের মুখোমুখি হলেন। একজন শ্রোতা দাঁড়িয়ে বললেন, হে মুসা, সারা পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তামাম দুনিয়াতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিকে? হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করে দেখলেন যে তিনি তৎকালীন পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। মুসা আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন, পৃথিবীতে সবচেয়ে সেরা জ্ঞানী ব্যক্তি আমি মুসা, আমি মুসা।
এই কথাটা সত্য, কথা কিন্তু সত্য। কারণ যখন আল্লাহ যাকে নবী করে পাঠান, ওই সময়ের মধ্যে সেরা জ্ঞানী মানুষকে আল্লাহ নবী করেন। কথা সত্য, কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের কাছ থেকে আল্লাহ কিছু ভাষা, আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার জন্য যেই ভাষা সেরকম ভাষা আল্লাহ তাদের মুখ থেকে চান। মুসা আলাইহিস সালামের সত্য কথাটাই আল্লাহর কাছে কেমন কেমন লাগলো যে আমি সবচেয়ে জ্ঞানী, আমি সবচেয়ে। আল্লাহ চাচ্ছিলেন মুসা বলুক যে সবচেয়ে জ্ঞানী, সেরা জ্ঞানী পৃথিবীতে এখন কে, এটা আল্লাহই ভালো জানে। আল্লাহ এরকম একটা ভাষা মুসার মুখ থেকে আশা করেছিলেন, কিন্তু মুসা সরাসরি বলে ফেললেন পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি আমি মুসা। কথাটা কিন্তু সত্য, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হিসাবে আল্লাহ এরকম চান নাই। সব মানুষের মুখ থেকে সব ভাষা শোভনীয় নয়। আল্লাহ তো নবীদেরকে বাছাই করেছেন, তাদের ছোট্ট একটা অসুন্দর ভাষাও আল্লাহর কাছে এটা বিরাট ব্যাপার। একজন এখন এই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সত্য অথচ আল্লাহর কাছে অপ্রিয় এই ভাষাটিকে শুদ্ধ করে প্রশিক্ষণ দিয়ে সোজা করে দেওয়ার জন্য আল্লাহ একটা কাহিনী ঘটাইলেন। শিক্ষা দেবেন কাকে? মুসা আলাইহিস সালামকে। সাধারণ মানুষের জন্য এটা কোনো ভুল না। আল্লাহ পাক ওহী পাঠাইলেন মুসা আল্লাহর কাছ থেকে, যে ফেরেশতা ওহী নিয়ে আসে সেই ফেরেশতার নাম কি? জিবরাইল আলাইহিস সালাম। ফেরেশতার নাম। আল্লাহ ওহী পাঠালেন, মুসা তোমার চেয়েও জ্ঞানী ব্যক্তি আছে, তোমার চেয়েও জ্ঞানী ব্যক্তি। মুসা একটা ধাক্কা খেল। ধাক্কা সামলে উঠে মুসা বললেন, আল্লাহ আমার চেয়ে জ্ঞানী ব্যক্তি আছে, তাহলে তার সেই জ্ঞান তো আমার দরকার।
জ্ঞান দরকার না? এলেম, জ্ঞান এটা দরকার। কেমন দরকার? তালাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, প্রত্যেক নরনারী, নারী এবং পুরুষের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন করা, জ্ঞান মুসলমানদের হারানো সম্পদ যেখানে পাও সেখান থেকে কুড়াইয়ে নাও। জ্ঞান বিজ্ঞান মুসলমানদের হারানো সম্পদ যেখানেই পাও সেখান থেকে। উতলুবিল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, এই হাদিসের সনদ যদিও দুর্বল, কিন্তু এটা কোরআন এবং অন্যান্য হাদিসের সাথে যায়। উতলুবিল ইলমা, জ্ঞান অর্জন করো, ওয়ালাউ কানা বিসসিন, ওই মক্কা শরীফ থেকে চীন তখন অনেক দূরের অঞ্চল। সাহাবীদেরকে আল্লাহ নবী বলতেছেন যে তোমরা জ্ঞান অর্জন করো, এলেম অর্জন করো, বিজ্ঞান জানো, তা যদি চীনে থাকে সেখানে গিয়ে জানো। এর অর্থ হলো যেখানেই জ্ঞান আছে সেখান থেকেই তোমরা জ্ঞান অর্জন করো। দূরত্ব বোঝানো হয়েছে। জ্ঞান যদি আকাশে থাকে সেই আকাশ থেকে জ্ঞান আহরণ করো। জ্ঞান যদি সাগরের নিচে থাকে সেখান থেকে জ্ঞান আহরণ করো। জ্ঞান যদি দুর্গম পাহাড়ের ভিতরে থাকে সেখান থেকে জ্ঞান অর্জন করো। জ্ঞান যেখানেই আছে সেখান থেকে জ্ঞান অর্জন করো, এলেম অর্জন করো। এটা আল্লাহর নবী নির্দেশ। জ্ঞান অর্জন করা নবীদের সুন্নাত। কাদের সুন্নাত? তো মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, প্রথমত একটা ধাক্কা খেলেন। তার জানা মতে তিনিই তো তৎকালীন পৃথিবীতে সেরা জ্ঞানী। আল্লাহ যখন বললেন না তোমার চেয়েও জ্ঞানী আছে, তখন একটা ধাক্কা খেয়ে ধাক্কা সামলে নিয়ে বললেন, আল্লাহ ওই জ্ঞানের থেকে আমি জ্ঞান শিখতে চাই, ওই জ্ঞানের ঠিকানা তুমি আমারে দাও, ওই জ্ঞানের ঠিকানা আমাকে দাও। وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقْبًا। মুসা তখন তার যুবক সাথী, আমরা বলি চাকর, সার্ভেন্ট। নবীরা সার্ভেন্ট বা চাকর বলে না। বয়সী যুবক সফরে গেলে কাউকে যদি সঙ্গী বা সাথী কিংবা গোলাম বানানো হয়, তাহলে নিয়ম হলো শক্ত সামর্থ্য, সুঠাম শক্তি আছে এমন একজন লোকরে বানানো। কি বলেন? না একজন বুড়া মানুষ খাদেম বানাইতে হইব? জোয়ান। কেন? বুড়ার খেদমত করতেই তো আরেকজন লাগে, তা আপনার খেদমত করবো কোন সময়? এই জন্য সাথী এবং সঙ্গী খাদেম নিতে হবে জোয়ান, সুঠাম, শক্তদেহী, শক্তিওয়ালা, এনার্জেটিক। তো মুসা আলাইহিস সালাম তার বন্ধু, তার সাথী যুবক একজন নিছে, খাদেম, সফর সঙ্গী। সফর সঙ্গীরে বলতেছে, সফর সঙ্গীকে সামনে নিয়ে বুঝাইতেছে, তুমি আমার সফর সঙ্গী যুবক মানুষ। তাফসিরের কিতাবে আসছে এই সফর সঙ্গী যুবকের নাম হচ্ছে ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুন ইবনে রাইম ইবনে ইউসুফ, তার পরদাদা ইউসুফ আলাইহিস সালাম। আর এক রাওয়ায়াতে পাওয়া যায় তিনি এই মুসা আলাইহিস সালামের ভাগনা। মুসা আলাইহিস সালামের যুবকটি বলতেছে, আমার সাথে তুমি এক জায়গায় সফর করবে, সেই সফরের সঙ্গী তুমি আমার, তবে সফরটা কিন্তু খুব কষ্টের, দূরের, অনিশ্চিত। এই সফর এর ঠিকানা আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ একটা অস্পষ্ট ঠিকানা দিছে। কি ঠিকানা? সরাসরি একটা ঠিকানা দিলে যাওয়া সহজ হইতো, আল্লাহ আমাকে একটা অস্পষ্ট ঠিকানা দিছে। তুমি প্রস্তুত হয়ে নাও, অনেক দূরের সফর, খবরদার দুর্বল হয়ে পড়ো না, আমারও সহযোগিতা দিতে হবে।
কীরকম অস্পষ্ট? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, সেই ব্যক্তি যার জ্ঞান আমার চেয়ে বেশি, তার থেকে জ্ঞান অর্জন করতে আমি সফর করব, তার ঠিকানা দাও। আল্লাহ একটা অস্পষ্ট ঠিকানা দিছে, কোরআন মাজিদে সেটা এভাবে বলা আছে। وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقْبًا। এই যুবক সাথী, এই সফরে, এত দূরের সফর, এক জায়গায় আমরা যাব, যেই জায়গার ঠিকানা শুধু আল্লাহ এতটুকুন দিছে যে দুইটা সাগর এক জায়গায় মিলিত হয়েছে। কয় সাগর? দুই সমুদ্র এক জায়গায় মিলিত হয়েছে, ওই জায়গায় আমরা যাব, সেখানেই আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি আছে। আচ্ছা বলেন তো, দুই সাগর এক জায়গায় আছে, এরকম জায়গা দুনিয়াতে কি অভাব আছে? কত সাগরই তো দুইটা এক জায়গায় মিলছে। তো এইটা কি কোনো স্পষ্ট ঠিকানা? খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে যাব। আল্লাহ এতটুকুনি বলে দিয়েছে, দুই সাগর যেখানে মিলিত হয়েছে ওই জায়গায় এমন এক ব্যক্তিকে তুমি পাবে, সেই ব্যক্তি তোমার চেয়ে বেশি জ্ঞানী। আর শোনো, তুমি রেডি থাইকো, ঠিকানা তো অস্পষ্ট, কোথায় আছে জানি না, এরকম দুই সাগর মিলছে এরকম জায়গার অভাব নাই। অতএব জায়গা যতই থাক, যত দুর্বুদ্ধই থাক, যত কঠিনই হোক, ওই ব্যক্তিরই আমি চাই, কারণ জ্ঞান অর্জন করাই লাগবে। তো ওই ব্যক্তিরে চাইতে গিয়ে আমরা চলতে থাকব কতদিন? হোক বা যুগের পর যুগ, যতদিন না পাবো ততদিন চলতে থাকবো। আও আমদিয়া হুকবা, এক হুকবা আরও বেশি চলবো। এক হুকবা মানে 80 বছর, এখন কম হইলেও 80 বছরকে বলে হুকবা। এরকম যুগের পর যুগ, বছরের পর বছর, এমনকি হুকবা বা 80 বছর বা তার চেয়েও বেশি চলতে থাকবো, যতক্ষণ না ওই ব্যক্তিকে পাবো ততদিন আর বাড়িতে ফিরে আসবো না। আমাদের দেশে নিয়ম হলো, যারা সার্ভেন্ট গোলাম আছে অথবা চাকর বাকর আছে, তারা আমাদের সফর সঙ্গী হইলে তাদের সাথে আমরা অতটা মিশি না। মিশি? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমরা মিশি না, আমরা মনে করি আমি মালিক, হ্যাঁ গোলাম, চাকর। হের লগে আবার এত কথা কি, দূরত্ব বজায় রাখো। তুমি ওই টুলে বসো, টুলে বসো, আমি চেয়ারে, তুমি টুলে অথবা নিচে সাদাই বিছিয়ে বসো। ভাবসাবই আলাদা, তুমি চাকর, আমি মালিক। কথাবার্তা বেশি কয় না। একই গাড়িতে চড়ছে, চাকর পিছনে আর মালিক সামনে। কই যাইব জিন্দিগিতেও আলাপ করে না, তোর জানার দরকার কি, যেদিক কই সেদিক যা। ভাব আর কি একটা অন্যরকম ভাব থাকে না, মালিক। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার বলেন। আর মুসা আলাইহিস সালাম তার সঙ্গীরে বলতেছে যে এইরকম সফর, অনেক দূর যাইতে হবে, সফরের রুট পথ বলে দিচ্ছে, সফরটা কেমন হবে, দুইজনে মিলে মত বিনিময় করতেছে কিভাবে যাবে। পৃথিবীর সমস্ত মানুষ তো এক মা আর এক বাবার সন্তান, কি বলেন? বাবাকে মা, এক বাবা আর মায়ের সন্তান হইয়া তোমার এত উঁচু নিচু কেন, তোমার নাক এত উঁচা কেন? শরীর কাটলে তোমার রক্ত লাল, খাদেম আর গোলামের রক্তও তো লাল, তোমার এত উন্নসিকতা কেন? তুমি এত অহংকারী কেন? আল্লাহ বলেন, অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে কেউ টানাটানি করো না। সাওয়াইম বাইনানা, পৃথিবীর সমস্ত মানুষ সমান। আল্লাহর গোলাম হিসাবে, আদমের সন্তান হিসাবে, হাওয়ার সন্তান হিসাবে পৃথিবীর সব মানুষ সমান। পরীক্ষার জন্য কাউকে উপরে উঠিয়েছি, কাউকে নিচে নামিয়েছি। মনে রাখবে পরীক্ষার মধ্যে আছো। হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইনি আও আমদিয়া হুকুবা, যুগের পর যুগ চলব, বছরের পর বছর, 80 বছর পার হয়ে যাবে, ওই ব্যক্তিকে পাওয়ার জন্য দুই সাগরের মিলনস্থলে যাব, না পাওয়া পর্যন্ত বাড়িতে ফিরে আসব না। ঠিক আছে। ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। হাঁটতে হাঁটতে চলতে চলতে বহুদিন পরে একটা জায়গায় গিয়ে তারা বিশ্রাম নিলেন। এমন একটা জায়গায় সেখানে একটা পাথর, পাথরের উপরে মাথা দিয়ে হযরত মুসা আলাইহিস সালাম ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছেন। তার সঙ্গী ঘুমায় নেই, পাশে বসা। আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা সাথে একটা মাছ নিয়ে নাও, নাস্তা পানি নিয়ে নাও, তোমার খানা দানা নাস্তা পানি ইত্যাদি নিয়ে নাও, সাথে মাছ ভাজি করে নিও। কি নিও? মাছ ভাজি করলে অনেক দিন থাকবে, আর রসা করলে তো বেশি থাকবে না। ভাজি বেশি দিন থাকে না, রসা বেশি দিন থাকে। ভাজি করে না মাছ। পোটলার মধ্যে নিয়ে দুইজনে রওনা হয়েছে। যাইতে যাইতে এক জায়গায় এমন পাইছে যেখানে একটা পাথর, ওর উপরে মাথা রেখে মুসা ঘুমিয়ে গেছে আর তার যুবক সঙ্গী সাথে বসা। ঠিক সেই মুহূর্তে মুসা ঘুমানো, যুবক বসা, পোটলার ভিতর থেকে ভাজা মাছ বের হয়ে আস্তা মাছ জীবন পেয়ে সাগরের মধ্যে চলে যাচ্ছে। কি কায়দায় যায় তাও আল্লাহ বলছে, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। মাছ গেছে তো গেছে, সাগরের মধ্যে সুড়ঙ্গ পথ করে গেছে। আপনি দেখবেন পাহাড় কেটে মানুষ রাস্তা বানায় না, গুলিস্তানে পাতাল মার্কেট আছে না, নিচ দিয়ে মানুষ যায় সুড়ঙ্গ পথ। এটা তো মাটি কেটে রাস্তা বানাইছে, মাঝখান দিয়ে সুড়ঙ্গ পথ। আর মাছ যেখান দিয়ে যায় ওখানে চতুর্দিকে পানি সইরে ওইরকম একটা সুড়ঙ্গ পথ হয়ে গেছে। মাছ যদ্দূর গেছে তদ্দূর সুড়ঙ্গ পথ, যদ্দূর যায় মাছকে দেখা যায় সুড়ঙ্গের ভিতর থেকে, পানি সব দিকে সরে গেছে। এটা ছিল একটা মজেজা, নবীদের মজেজা আর আউলিয়া কেরামের কেরামত। কোনোটাই নবীদের হাতে না, অলিদেরও হাতে না। আল্লাহ যখন যারে দিয়ে করায় তখন হয়, ইচ্ছা করলে নিজে কেউ করতে পারে না, আল্লাহ যাকে দিয়ে করায় তার দ্বারা হয়। এই মজেজা বলা হয়, অলৌকিক ঘটনা বলা হয় নবীদের। মানুষের পঞ্চেন্দ্রিয় দ্বারা এবং বিবেক দ্বারা যা কল্পনা করতে পারে না সেই কাজ যদি হয়ে যায় তারে কয় মজেজা, তারে কয়।
মনুষ্য বিবেক যেটা অনুমান করতে পারে না সেটাকে বলা হয় মুজিজা, আশ্চর্য ঘটনা নবীদের। পানি সরে গিয়ে সুড়ঙ্গ হওয়া, এটা কি আমাদের বুদ্ধিতে ধরে? তো ঘুম থেকে ওঠার পরে আবার একদিন এক রাত চলছে। কয়দিন? একদিন এক রাত চলে যাওয়ার পরে ক্লান্ত হয়ে পড়েছেন। ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। যখন এই পাথরের স্থানে যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন ওই জায়গা পার হয়ে যখন একদিন এক রাত সামনে চলে গেছে, ক্লান্তি এসে গেছে, এক জায়গায় তারা বসলেন। ক্বালা লিফাতাহু, বসে বললেন, যুবক, আতিনা গাদা আনা, আমাদের নাস্তা আনো। কি আনো? লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, এই সফরে বলো ক্লান্ত হয়ে গেছি, ক্ষুধা পেয়েছে, নাস্তা আনো। তখন ওই যুবকের মনে পড়ছে যে আরে নাস্তা কোত্থেকে আনবো, নাস্তার বড় অংশ তো মাছ, সেই মাছ তো নাই, মাছ তো জীবন্ত হয়ে ওই পাথরের স্থানে সাগরের মধ্যে চলে গেছে। বলল যে মুসা আলাইহিস সালামকে বলল যে মাছ তো নাই, মাছ তো অমুক জায়গায় জীবন্ত হয়ে, ভাজা মাছ জীবন্ত হয়ে সুড়ঙ্গ পথ করে সাগরের ভিতর চলে গেছে। তুমি আমারে বললা না? আমি বলবো আল্লাহ আমারে ভুলাই দিচ্ছে, আল্লাহ আমাকে আচ্ছা কেন ভুলাই দিল? আল্লাহ তো সরাসরি একটা ঠিকানা দিতে পারতো যে অমুক জায়গায় গেলে তুমি ওই ব্যক্তিরে পাবা তোমার চেয়ে যিনি জ্ঞানী। আল্লাহ কি পারতেন না? তাহলে এত কষ্ট কি হইতো? আবার ওরেই এভাবে ভুলাইয়ে দেবে যে একদিন এক রাত তার অতিরিক্ত সামনে যাওয়া লাগছে, ভুলার কারণেই তো নাকি? কেন ভুলিয়ে দিলেন? না ভুলাইলে তো ওখানেই ওই ব্যক্তিকে পেয়ে যেতেন। তাফসিরের কিতাবে আসছে এর রহস্য হলো এই, যখনই তুমি জ্ঞান অর্জন করবে, যখনই জ্ঞান বিজ্ঞান তুমি অর্জন করবে, এটা অত সহজে হয় না। জ্ঞান বিজ্ঞান অর্জন করলে কষ্ট করা লাগে, সফর করা লাগে, কষ্ট পেতে হয়, অত সহজে জ্ঞান অর্জন হয় না। এই জন্য পৃথিবীতে যারা জ্ঞান অর্জন করতে চাও মানসিকভাবে প্রস্তুতি নাও, কষ্ট করবে, এই প্রস্তুতি নিয়েই তুমি জ্ঞান অর্জন করতে অগ্রসর হইও।
ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। ক্বালা আরাআইতা ইয আওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নী নাসিতুল হুতা ওয়া মা আনসানিহু ইল্লা শাইতানু আন আযকুরাহু ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। এভাবে তো আশ্চর্যজনকভাবে সুড়ঙ্গ করে তো সে চলে গেছে, আমার মন নাই। ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসা। সুড়ঙ্গ পথ করে যখন যায়, যাওয়ার পথে এই যুবক সেদিকে তাকিয়েছিল। মুসা আলাইহিস সালাম তার এই যুবক সঙ্গীকে নিয়ে আবার পিছনের দিকে একদিন এক রাত ফিরে এসেছে। ঠিক ওই জায়গায় যেই জায়গায় মুসা আলাইহিস সালাম পাথরের উপর মাথা দিয়ে ঘুমিয়েছিলেন একদিন এক রাত আগে, ঠিক সেই জায়গায় যখন তারা আবার ফিরে এসেছে, এসে দেখেন পাথরের পাশে এক ব্যক্তি চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। চাদর মুড়ি দেওয়া লোকটা বলতেছে, এই জনমানবহীন মরুভূমির ভিতরে লোকালয়হীন এই জায়গার মধ্যে কে আমাকে সালাম দিচ্ছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি মুসা। চাদর মুড়ে দেওয়া লোকটি বলল, কোন মুসা? বনি ইসরাইলের মুসা? হযরত মুসা বললেন যে হ্যাঁ, আমি বনি ইসরাইলের মুসা। সম্মানিত হাজিরিন, ঘটনা আরও সামনে। আমরা আজকে যে অংশ আলোচনা করলাম সেখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো যে জ্ঞানীর চেয়েও জ্ঞানী আছে নাকি নাই? আপনার যে জ্ঞান আছে আমার সেই জ্ঞান নাও থাকতে পারে, আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান আপনার নাও থাকতে পারে। জ্ঞান মহাসম্পদ, জ্ঞান আহরণ এবং বিজ্ঞান জ্ঞান আহরণ এটা নবীদের সুন্নাত।
মুসলমানদের হারানো সম্পদ এই জ্ঞান যেখানেই পাওয়া যায় সেখান থেকেই এটা আহরণ করতে হবে, সেখান থেকেই এটা অর্জন করতে হবে। মিনাল মাহাদে ইলাল্লাহাদে, আল্লাহ নবী বলেছেন জ্ঞান বিজ্ঞান অর্জন করো মায়ের কোল থেকে কবর পর্যন্ত। মায়ের কোল থেকে ইন্তেকালের আগ পর্যন্ত, ইন্তেকালের আগ পর্যন্ত আল্লাহর পেয়ারা বান্দারা জ্ঞান আহরণের জন্য বইয়ের দিকে তাকিয়ে থাকতেন। অতএব জ্ঞানের কোনো শেষ নাই। মুসা আলাইহিস সালাম যে বলেছিলেন যে আমি সবচেয়ে জ্ঞানী, এটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই, কথাটা সত্য। তৎকালীন পৃথিবীতে তিনিই জ্ঞানী, কিন্তু একজন নবীর মুখ থেকে এই কথাটা এভাবে আসুক আল্লাহ চান নাই। আল্লাহ চেয়েছিলেন মুসা বলুক যে সবচেয়ে কে জ্ঞানী আল্লাহই ভালো জানে। এখান থেকে এই শিক্ষাও আমাদের জন্য, আমাদের কাছে কোনো জ্ঞান থাকেও যদি তাও এ কথা বলতে নেই যে এ বিষয়ে আমি জ্ঞানী। হয় আমরা চুপ থাকব, অথবা বলবো যে আল্লাহই জানে এই বিষয়ে কে ভালো জ্ঞানী। লোকেরা ডিসাইড করুক কে ভালো জ্ঞানী। আমি ভালো জ্ঞানী হওয়া আমার মুখে এটা বেমানান। কথা যদি সত্য হয় তাও একজন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে, বিনয়ী বান্দা হিসাবে এটা বেমানান। আমরা আমাদের কোনো জ্ঞান নিয়ে অহংকার করব না। আর জ্ঞান যতই আমাদের বাড়বে আমরা অহংকারী হব না, আমরা নত হব। কি হব? ফল গাছে ফল যত ধরে তত ফল গাছ ঝুঁকে পড়ে, নুয়ে পড়ে। জ্ঞান হলো একটা মহামূল্যবান নিয়ামত, ফলস্বরূপ। যত জ্ঞান আমাদের হবে তত আমরা জ্ঞানী, আমরা বিনয়ী হব, নত হব, নরম হব। তাহলে ফল কি হবে? মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি নত হয় আল্লাহ তারে উঁচু করে ছাড়েন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।